আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব কেয়ামতের ছোট ছোট একশো একত্রিশটি আলামত সম্পর্কে। কেয়ামতের আলামত দুই ধরনের, ছোট এবং বড়। ছোট আলামত বলতে সেসব লক্ষণকে বোঝানো হয় যা কেয়ামতের অনেক আগে থেকে সংগঠিত হবে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, সহিহ বুখারী। দুই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত, সহিহ বুখারী। তিন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, সূরা কামার আয়াত এক থেকে দুই। চার, সাহাবাগণের বিদায়, সহিহ মুসলিম। পাঁচ, বায়তুল মুকাদ্দাস বিজয়, সহিহ বুখারী। ছয়, দুইটি প্রলয়ঙ্কারী মহামারী যা ষোলো ও পঁচিশ হিজরিতে হয়েছিল, সহিহ বুখারী। সাত, নানা ধরনের ফিতনা প্রকাশ ঘটবে, সহিহ মুসলিম। আট, আকাশ মিডিয়ার বিস্তার। নয়, সিফফিনের যুদ্ধ যা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে সংগঠিত হয়েছিল, সহিহ বুখারী। দশ, খারেজিদের প্রকাশ, সহিহ বুখারী। এগারো, ত্রিশ জন নবুয়তের দাবিদার মহামিথ্যুকের প্রকাশ, সহিহ বুখারী। বারো, সুখ শৌখিনতা বৃদ্ধি ও দূর দূরান্ত পাড়ি দেওয়া সহজ হয়ে যাবে, আহমদ। তেরো, হেজাজ থেকে আগ্নেয়গিরি প্রকাশ, সহিহ বুখারী। চোদ্দ, মুসলমানদের সঙ্গে তুর্কিদের যুদ্ধ যা সাহাবী যুগে হয়েছিল, সহিহ বুখারী। পনেরো, জুলুমবাজ লোকেরা ছড়ি ও চামড়ার বেত দিয়ে নিরীহ মানুষকে প্রহার করবে, আহমদ। ষোলো, খুন বেড়ে যাবে, সহিহ মুসলিম। সতেরো, অন্তর থেকে আমানত উঠে যাবে, সহিহ বুখারী। আঠারো, ইহুদিদের অনুকরণের প্রবণতা বেড়ে যাবে, সহিহ বুখারী। উনিশ, ক্রীতদাসীর গর্ভ থেকে মালিকের জন্ম হবে, সহিহ মুসলিম। বিশ, স্বল্প বসনা নারীর সংখ্যা বেড়ে যাবে, সহিহ মুসলিম। একুশ, ছাগলের রাখাল নগ্নপদের লোকেরা ও বস্ত্রবঞ্চিতরা অট্টালিকা হাঁকাবে, সহিহ মুসলিম। বাইশ, চেনা জানা ও বিশিষ্ট লোকদের সালাম দেওয়ার প্রচলন হবে, ইবনে খুজাইমা। তেইশ, ব্যবসার ব্যাপক বিস্তার ঘটবে, আহমদ। চব্বিশ, স্বামীর ব্যবসায় শেয়ার হিসেবে স্ত্রী যোগ দেবে, আহমদ। পঁচিশ, কিছু ব্যবসায়ী গোটা বাজার নিয়ন্ত্রণ করবে, আহমদ। ছাব্বিশ, মিথ্যা সাক্ষী বেড়ে যাবে, আহমদ। সাতাশ। সত্য সাক্ষ্য গোপন করার প্রবণতা বেড়ে যাবে। আহমদ। আঠাশ। মূর্খতা বেড়ে যাবে। সহিহ বুখারী। উনত্রিশ। মানুষের অন্তরে হিংসা ও কৃপণতা বৃদ্ধি পাবে। সহিহ আহমদ। ত্রিশ। প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার বৃদ্ধি পাবে। সহিহ আহমদ। একত্রিশ। আত্মীয়তার সম্পর্ক ছিন্নের প্রবণতা বাড়বে। আহমদ। বত্রিশ। অশ্লীলতার সয়লাব শুরু হবে। আহমদ। তেত্রিশ। আমানতদারকে অবিশ্বাস আর খেয়ানতকারীদের বিশ্বাস করা হবে। হাকেম। চৌত্রিশ। সমাজের ভালো লোকেরা দ্রুত বিলুপ্ত হবে এবং নিচু লোকদের উত্থান হবে। হাকেম। পঁয়ত্রিশ। সম্পদ কোথা থেকে কিভাবে এলো তার বাজ বিচার করবে না কেউই। সহিহ বুখারী। ছত্রিশ। যুদ্ধলব্ধ সম্পদের সুষ্ঠু বন্টন হবে না। তিরমিজি। সাতত্রিশ। আমানতকে গনিমতের সম্পদ ভেবে ভোগ করা হবে। তিরমিজি। আটত্রিশ। জাকাতকে জরিমানা মনে করা হবে। সহিহ তিরমিজি। উনচল্লিশ। পার্থিব উদ্দেশ্যে এলম শিখবে। সহিহ তিরমিজি। চল্লিশ। মানুষ স্ত্রীর কথা শুনবে, মায়ের কথা শুনবে না। সহিহ তিরমিজি। একচল্লিশ। পিতাকে দূরে রেখে বন্ধুদের কাছে টানা হবে। সহিহ তিরমিজি। বিয়াল্লিশ। মসজিদে উচ্চস্বরে কথা বলা এবং হট্টগোলের প্রবণতা দেখা যাবে। সহিহ তিরমিজি। তেতাল্লিশ। অপরাধী ও অসৎ লোকেরা বিভিন্ন সম্প্রদায়ের নেতা হবে। সহিহ তিরমিজি। চুয়াল্লিশ। সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সমাজের নেতৃত্বে থাকবে। সহিহ তিরমিজি। পঁয়তাল্লিশ। মানুষকে শ্রদ্ধা করা হবে তার অনিষ্ট ও ক্ষতির ভয়ে। সহিহ তিরমিজি। ছেচল্লিশ। ব্যভিচারকে অবৈধ মনে করা হবে না। সহিহ বুখারী। সাতচল্লিশ। পুরুষের জন্য রেশমকে হালাল মনে করা হবে। সহিহ বুখারী। আটচল্লিশ। মদকে বৈধ মনে করা হবে। সহিহ বুখারী। ঊনপঞ্চাশ। গান বাজনার অবৈধতার ধারণা বিলুপ্ত হবে। সহিহ বুখারী। পঞ্চাশ। মৃত্যু কামনা বেড়ে যাবে। সহিহ বুখারী। একান্ন। সকালের মমিন বিকালে কাফের এবং বিকালের কাফের সকাল না হতেই ইমানদার হয়ে যাবে।
সহি বুখারী। বায়ান্ন। মসজিদগুলোতে অতিরিক্ত সাজসজ্জা করা হবে। নাসাই। তেপ্পান্ন। বাসা বাড়িতে সাজগোজে সীমালঙ্ঘন করা হবে। আদাবুল মুফরাদ। চুয়ান্ন। বেশি বেশি বজ্রপাত হবে। আহমদ। পঞ্চান্ন। লেখনী ও লেখকের পরিমাণ বৃদ্ধি পাবে। আহমদ। ছাপ্পান্ন। গলাবাজিকে পেশা বানানো হবে। আহমদ। সাতান্ন। মানুষ কোরআন বিমুখ হয়ে যাবে এবং অন্য বইয়ের কদর ও বিস্তার হবে। তাবরানি। আটান্ন। সমাজে কারি, ফকি ও আলেম কমে যাবে। হাকেম। ঊনষাট। যারা নিজের যুক্তি দিয়ে কথা বলে এবং বেদাতে লিপ্ত, তাদের থেকে মানুষ এলম অর্জন করবে। ইবনুল মুবারক ফিস জুহুদ। ষাট। হঠাৎ মৃত্যুর হার বেড়ে যাবে। তাবরানি। একষট্টি। নির্বোধরা নেতা হবে। বাজ্জার। বাষট্টি। সময় কাছাকাছি হয়ে যাবে। সহি বুখারী। তেষট্টি। স্বল্প বুদ্ধির লোকেরা জাতির মুখপাত্র বনে যাবে। মাজমাউজ জাওয়াইদ। চৌষট্টি। নির্বোধরাই বেশি সফল হবে। তোহাবি। পঁয়ষট্টি। মসজিদকে রাস্তা হিসেবে ব্যবহার করা হবে। হাকেম। ছেষট্টি। মোহরানার আকার বৃদ্ধি পাবে। হাকেম। সাতষট্টি। ঘোড়ার দাম বেড়ে যাবে। হাকেম। আটষট্টি। বাজারগুলো নিকটবর্তী হবে এবং সবকিছু হাতের নাগালে হয়ে যাবে। আহমদ। ঊনসত্তর। অন্য সব জাতি মুসলিমদের নিধনে ঐক্যবদ্ধ হবে। আবু দাউদ। সত্তর। মানুষ ইমামতি করতে চাইবে না। একাত্তর। ইমানদারদের অনেক স্বপ্ন সত্য প্রমাণ হবে। সহি বুখারী। বাহাত্তর। মিথ্যার প্রচলন বাড়বে। সহি মুসলিম। তেহাত্তর। মানুষ একে অন্যকে চিনতে চাইবে না। কেউ কারো সঙ্গে একান্ত স্বার্থ ছাড়া পরিচিত হতে চাইবে না। আহমদ। চুয়াত্তর। ভূমিকম্পের হার বেড়ে যাবে। আহমদ। পঁচাত্তর। মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাবে। সহি বুখারী। ছিয়াত্তর। পুরুষ কমে যাবে। সহি বুখারী। সাতাত্তর। অশ্লীল কাজ প্রচুর এবং প্রকাশ্যে হবে। সহি মুসলিম। আটাত্তর। কোরআন পাঠ করে মানুষের কাছে বিনিময় চাওয়া হবে। আহমদ। উনআশি। মোটা মানুষের সংখ্যা বেড়ে যাবে। বুখারী। আশি। সাক্ষ্য চাওয়া ছাড়াই আগ বেড়ে সাক্ষ্য দেওয়ার লোক প্রকাশ পাবে। সহি মুসলিম। একাশি। মানত করে তা পূরণ করবে না।
সহি মুসলিম। বিরাশি। শক্তিশালীরা দুর্বলদের ভক্ষণ করবে। আহমদ। তিরাশি। আল্লাহর বিধান বাদ দিয়ে মানব রচিত বিধান অনুসৃত হবে। সহি আহমদ। চুরাশি। পশ্চিমাদের সংখ্যা বৃদ্ধি ও আরবরা কমে যাবে। সহি মুসলিম। পঁচাশি। অভাবী লোক থাকবে না, জাকাত গ্রহণের লোক খুঁজে পাওয়া যাবে না। সহি মুসলিম। ছিয়াশি। ভূগর্ভ তার ভেতরের খনিজ সম্পদ বের করে দেবে। সহি মুসলিম। সাতাশি। আকৃতি বিকৃতির ঘটনা ঘটবে। সহি তিরমিজি। অষ্টআশি। ভূমিধস দেখা দেবে। সহি তিরমিজি। উননব্বই। আকাশ থেকে প্রস্তর বৃষ্টি হবে। সহি তিরমিজি। নব্বই। কেয়ামতের আগে এমন বৃষ্টি হবে যা সব কাঁচা পাকা বাড়িকে নিমজ্জিত করে দেবে, কিন্তু উটের পশম দ্বারা নির্মিত বিশেষ ধরনের তাঁবু রক্ষা পাবে। সহি আহমদ। একানব্বই। কেয়ামতের আগে বৃষ্টি হবে, কিন্তু আশ্চর্যজনকভাবে ফসল হবে না। আহমদ। বিরানব্বই। একটা ভয়াবহ দাঙ্গা গোটা আরবকে পরিষ্কার করে দেবে, মানুষ মরে সাফ হয়ে যাবে। সহি আহমদ। তিরানব্বই। আল্লাহর হুকুমে বৃক্ষ কথা বলবে। সহি বুখারী। চুরানব্বই। মুসলমানদের সাহায্য করার জন্য পাথরের জবান খুলে যাবে এবং পাথরের আড়ালে লুকানো ইহুদিদের কথা অলৌকিকভাবে সে বলে দেবে। সহি বুখারী। পঁচানব্বই। মুসলমানরা ইহুদিদের সঙ্গে চূড়ান্ত যুদ্ধ করবে। সহি বুখারী। ছিয়ানব্বই। ফোরাত নদীতে সোনার পাহাড় আবিষ্কার হবে। সহি বুখারী। সাতানব্বই। কেউ গোনা করতে অপারগতা প্রকাশ করলে সমাজের মানুষ তাকে অচল, অসামাজিক, অযোগ্য ইত্যাদি তকমা দেবে। সহি আবু দাউদ। একশো। সাররা নামক আরেকটি ফিতনা প্রকাশ হবে। আবু দাউদ। একশো এক। কেয়ামতের আগে দাহিমা নামক একটা ভয়াবহ দাঙ্গা সৃষ্টি হবে। আবু দাউদ। একশো দুই। এমন একটা সময় আসবে যখন এক সিজদার মর্যাদা গোটা পৃথিবী ও তার মধ্যের সবকিছুর চেয়েও বেশি হবে। সহি বুখারী। একশো তিন। মাসের শুরুতেই চাঁদ মোটা দেখা যাবে, যা সাধারণ নিয়মের ব্যতিক্রম। তাবরানি। একশো চার। মানুষ সিরিয়ামুখী হবে। সহি আহমদ। একশো পাঁচ। পশ্চিমাদের সঙ্গে মুসলমানদের মহাযুদ্ধ সংগঠিত হবে। সহি তিরমিজি। একশো ছয়।
মুসলমানরা ইস্তানবুল জয় করবে। সহিহ তিরমিজি। একশো সাত। মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদ বন্টন করা হবে না। সহিহ মুসলিম। একশো আট। গনিমত যুদ্ধলব্ধ সম্পদে মানুষ সন্তুষ্ট হবে না। সহিহ মুসলিম। একশো নয়। পুরাতন যুদ্ধাস্ত্রের প্রচলন পুনরায় চালু হবে। সহিহ তিরমিজি। একশো দশ। কিছুকাল বিরান থাকার পর পুনরায় বায়তুল মোকাদ্দাস আবাদ হবে। সহিহ আবু দাউদ। একশো এগারো। মদিনা তখন বিরান হবে এবং সেখানে পর্যটক ও অধিবাসী কমে যাবে। সহিহ আবু দাউদ। একশো বারো। কামারের হাপড় যেমন লোহার জং দূর করে, মদিনা তেমনিভাবে তার ভেতরের সব মন্দকে বের করে দেবে। সহিহ বুখারী। একশো তেরো। পাহাড় নিজ স্থান থেকে সরে যাবে, হতে পারে সেটা অলৌকিকভাবে, অথবা হতে পারে মানুষ পাহাড় কেটে বসতি স্থাপন করবে। তাবারানি। একশো চোদ্দ। একজন কাহতানি বংশীয় লোক আত্মপ্রকাশ করবে এবং সবাই তাকে অনুসরণ করবে। সহিহ বুখারী। একশো পনেরো। জাহজা নামের এক লোক আবির্ভূত হবে। সহিহ মুসলিম। একশো ষোলো। কেয়ামতের পূর্বে চতুষ্পদ হিংস্র জন্তু এবং জড় পদার্থ কথা বলার মতো অলৌকিক ঘটনা ঘটবে। সহিহ তিরমিজি। একশো সতেরো। ছড়ির মাথা থেকে কথা ভেসে আসবে। সহিহ তিরমিজি। একশো আঠারো। জুতার ফিতা থেকেও কথা ভেসে আসবে। সহিহ তিরমিজি। একশো উনিশ। এমন একটা সময় আসবে মানুষের উরু অলৌকিকভাবে তার স্ত্রীর অনৈতিকতার কথা জানিয়ে দেবে। সহিহ তিরমিজি। একশো বিশ। ধরা পৃষ্ঠ থেকে Islam চর্চা বিলুপ্ত হয়ে যাবে। ইবনে মাজা। একশো একুশ। আল্লাহ মানুষের অন্তর থেকে কোরআন উঠিয়ে নেবেন, ফলে কারো স্মৃতিতে আর কোরআন থাকবে না। ইবনে মাজা। একশো বাইশ। কিছু লোক মক্কার হারামে যুদ্ধ করতে আসবে এবং ইমাম মাহদিকে গ্রেফতার করতে চাইবে, তখন তাদের পুরো বাহিনীসহ ভূমিধস হবে। সহিহ মুসলিম। একশো তেইশ। বায়তুল্লাহর হজ পরিত্যাজ্য হয়ে যাবে। ইবনে হিব্বান। একশো চব্বিশ। আরবের কোনো কোনো গোত্র মূর্তি পূজা আরম্ভ করবে। সহিহ বুখারী। একশো পঁচিশ। কোরাইশ বংশ বিলুপ্ত হয়ে যাবে। সহিহ আহমদ। একশো ছাব্বিশ। একজন নিগ্রো কর্তৃক কাবা ভেঙে ফেলার ঘটনা ঘটবে। সহিহ বুখারী। একশো সাতাশ।
মুমিনদের জান কবজ করার জন্য একটা স্নিগ্ধ বাতাস বইবে। সহিহ বুখারী একশো আঠাশ। মক্কায় সুউচ্চ দালান নির্মিত হবে। ইবনে আবি সাইবা একশো উনত্রিশ। উম্মতের উত্তর সুরীরা পূর্ব সুরীদের অভিশাপ দেবে। ইবনে আবি সাইবা একশো তিরিশ। নিত্য নতুন দামি বাহন বের হবে। ইবনে হিব্বান একশো একত্রিশ। ইমাম মাহদির আত্মপ্রকাশ ঘটবে। সহিহ তিরমিজি।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।